Hey guys, what's up? মাত্র আমরা চেলসি ভার্সেস লেস্টার সিটি ম্যাচটা দেখে উঠলাম। চেলসি দুর্দান্ত খেলেছে এবং অ্যাওয়ে ম্যাচ থেকে টু ওয়ানের একটা জয় নিয়ে তারা ফিরেছে। সো এই ম্যাচ নিয়ে কিছু কথা বলতে এসেছি। আমার একটা ইস্যুস চোখে পড়েছে regarding Chelsea's formation and tactics and structure. কি ইস্যু সেটা দেখে নেওয়া যাক।
Hey guys, so first of all আমরা দেখে নিই যে চেলসি আজকে কোন ফরমেশন নিয়ে খেলতে নেমেছিল। অ্যাওয়ে এই ম্যাচটাতে চেলসি আজকে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলতে নেমেছিল, যেখানে ইন্টারেস্টিং কিছু ব্যাপার স্যাপার লক্ষ্য করেছি, like Wesley Fofana playing as the right back here and দুজন সেন্ট্রাল মিডফিল্ডারের দায়িত্বে ছিলেন ময়জেস কাইসেদো এবং আর্জেন্টিনার এনজো ফার্নান্দেস। আপনারা জানেন গত কয়েক সপ্তাহ ধরে এনজো ফার্নান্দেস কিন্তু চেলসির লাইন আপে স্টার্টার ছিলেন না, তার জায়গায় রোমিও লাভিয়াকে খেলানো হচ্ছিল। সো আজকে কোচ এনজো মারেস্কা আবারও আর্জেন্টিনিয়ান মিডফিল্ডারটাকে কিন্তু স্টার্টিং লাইন আপে নিয়ে এসেছেন। আর সামনে নিকোলাস জ্যাকসনের পেছনে লেফট উইংয়ে ছিলেন জোয়াও ফেলিক্স, অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকা ছিলেন কোল পালমার এবং ডান দিকে ছিলেন ননি মাদুয়েকে। Fine, Chelsea was brilliant, there is no doubt about it. Enzo Fernandez was fantastic, he was judged as the man of the match as well. So সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, এনজো দুর্দান্ত খেলেছেন। কিন্তু এনজোর দুর্দান্ত খেলার পেছনে আমার কাছে মনে হয়েছে যে চেলসির স্ট্রাকচারাল একটা সমস্যা কিন্তু এখনও থেকেই গিয়েছে, যেই স্ট্রাকচারাল সমস্যাটাকে হয়তোবা লেস্টারের কোচ স্টিভ কুপার সেভাবে এক্সপ্লয়েট করতে পারেননি, কিন্তু লিগের অন্যান্য বেটার কোচ যারা রয়েছেন তাদের এগেনস্টে চেলসি যদি এই ট্যাকটিক্সে খেলতে নামে তাহলে কিন্তু সমস্যা থাকতেও পারে, সমস্যা দেখা দিতেও পারে। সেই সমস্যাটা কি ওইটাই একটু শর্ট করে এক্সপ্লেইন করছি। দেখুন, এই যে Chelsea four two three one ফরমেশনে খেললেও চেলসির পায়ে যখন বল ছিল তখন ব্যাপারটা যেরকম হচ্ছিল, কুকুরেল্লা সামনে চলে যাচ্ছিলেন একদম নিকোলাস জ্যাকসনের পেছনে কোল পালমার এবং জও ফেলিক্স দুইজনই হাফ স্পেসগুলোকে অপারেট করছিলেন, মাদুয়েকে একদম টাচলাইন বেসড উইঙ্গারের ভূমিকা পালন করছিলেন এবং কুকুরেল্লা একদম সামনে চলে গিয়ে উনিও এই বাম দিকের টাচ লাইনের ভূমিকাটা পালন করছিলেন। সো পিছনে যেটা হচ্ছিল, লেভাই কলওয়েল, বেনোয়া বাদিয়াশিলে এবং ওয়েসলি ফোফানা তিনজন ডিফেন্সে ছিলেন। এনজো ফার্নান্দেসও সামনে চলে যাচ্ছিলেন যখন চেলসির পায়ে বল ছিল, leaving Moises Caicedo as the sole defensive midfielder. আপনারা সবাই জানেন মোইজেস কাইসেদো এবং এনজো ফার্নান্দেস কেউই কিন্তু একক ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে অত ভালো খেলতে পারেন না। তাদের ডিফেন্সিভ ট্রানজিশনের সময় একক ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে অনেক সমস্যা হয়, অনেক বেশি কষ্ট হয়।
প্রতিপক্ষ যদি এফেক্টিভ একটা কাউন্টার অ্যাটাক দিয়ে দেয়, তাহলে কিন্তু এই জোনগুলা মোইসেস কাইসেদো বা এনজো ফার্নান্দেসের পক্ষে একা কভার দেওয়া সম্ভব হয় না। দুজনেরই সামনে চলে যাওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে। এখন দুজনই যদি সামনে চলে যায় তাহলে কিন্তু মাঝমাঠটা ফাঁকা হয়ে যায় এবং ওই ফাঁকা জায়গাটাতেই কিন্তু প্রতিপক্ষ এক্সপ্লয়েট করে চেলসির এগেনস্টে গোল দিয়ে আসতে পারে। আজকে দেখুন, আজকেও কিন্তু ম্যাচে চেলসি এরকম সমস্যা ফেস করছিল, তারা একটি গোল হজমও কিন্তু করেছে। সব কিছু যদি লেস্টারের ভাগ্যে থাকতো, লেস্টারের ভাগ্য যদি আর একটু ভালো হতো, তাহলে কিন্তু ম্যাট অ্যাটিয়ারের সহায়তায় আরেকটা গোল কিন্তু চেলসি খেয়ে ফেলতেও পারতো। তখন কিন্তু আর দুই একের জয় নয়, বরং দুই দুই গোলের একটা ড্র নিয়েই চেলসিকে মাঠ ছাড়তে হতো। তো যাই হোক না কেন, লেস্টার যেহেতু অত শক্তিশালী দল নয়, তাই তারা ওইভাবে চেলসিকে এক্সপ্লয়েট করতে পারে নাই। But the main problem is Enzo Fernandez যে সামনে চলে গেলে ভালো খেলবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই আমার, I guess কারোরই সন্দেহ নেই। উনি আজকে একটু সামনে যাওয়ার লাইসেন্স পেয়েছিলেন দেখে কিন্তু আজকে এত দুর্দান্ত খেলেছেন। He was just as the man of the match as well. But problem যেটা হয়েছে, এনজো ফার্নান্দেস সামনে চলে যাওয়ার কারণে পিছনে সম্পূর্ণ জায়গাটুকু কিন্তু মোইজেস কাইসেদোকে একাই আটকাতে হয়েছে। সো এই ধরনের সিচুয়েশন যদি কোনো একটা বেটার টিম চেলসির এগেনস্টে খেলতে নামে, এই যে থ্রি ওয়ান সিক্স ফরমেশনটা কিন্তু তখন চেলসির জন্য সুইসাইডাল হয়ে যেতে পারে। সো এই জিনিসটা I guess চেলসির কোচ এনজো মারেস্কা সামনে অ্যাড্রেস করবেন যে it is better to have a better defensive solidity যদি এই জায়গাতে অন্তত দুজন মিডফিল্ডার থাকে, এনজো ফার্নান্দেস যদি একটু পেছনে এসে খেলেন, মোইজেস কাইসেদো যদি একটু পেছনে এসে খেলেন এবং অন্তত এই ডিফেন্সিভ এই সাহায্যটা পান। বাট প্রবলেম হলো এনজো ফার্নান্দেস আবার পেছনে খেললে তার যে ক্রিয়েটিভিটি, তার যে দুর্দান্ত বল প্লেয়িং অ্যাবিলিটি, এই জিনিসটা কিন্তু অত ভালো মতো ইউটিলাইজড হয় না। So I guess Enzo Maresca will find something good within the squad and he will address the situation and he will find a perfect balance uh, between uh, the attack and defense against uh, better team than Leicester. আমরা এনজো মারেস্কার কাছ থেকে এই সমস্যাটার একটা সমাধান দেখতে চাচ্ছি।